বর্তমানে সিনেমার চেয়ে শোরুম উদ্বোধন, প্রমোশন, ফটোশুট এবং ব্যবসায়িক কাজ নিয়ে বেশি ব্যস্ত সময় পার করছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এছাড়া কয়েকদিন আগে ইউটিউব চ্যানেল খুলে উপস্থাপনার সঙ্গেও নিজেকে যুক্ত করেছেন তিনি। তবে যত কাজই অপু করুক না কেন, তাকে সিনেমায় দেখার জন্য সবসময়ই মুখিয়ে থাকেন ভক্তরা। সর্বশেষ দু হাজার তেইশ সালে নিজের প্রযোজিত ও সরকারি অনুদানের সিনেমা লাল শাড়িতে দেখা যায় অপুকে। যদিও ব্যর্থ সিনেমার তালিকায় জায়গা করে নেয় ছবিটি। এরপর আর কোনো সিনেমা করেনি এই চিত্রনায়িকা। তাই স্বাভাবিকভাবেই অনুরাগীদের মনে প্রশ্ন উঠেছে, সিনেমা কি ছেড়েই দিচ্ছেন অপু? কেন বড় পর্দায় দেখা যাচ্ছে না তাকে? সম্প্রতি একটি শোরুমের উদ্বোধনে হাজির হয়ে গণমাধ্যমে এমন প্রশ্নের জবাব দিয়েছেন অপু। তবে জবাবে পাল্টা প্রশ্ন তোলেন চিত্রনায়িকা, সিনেমা আসলে হচ্ছে কয়টা? আমাকে সবসময় বলা হয় সিনেমা কেন করছেন না। এখন সিনেমার সংখ্যা বাড়ানোর চেয়ে আমাকে দেখতে হয় সিনেমার মানের বিষয়টা। আমি সেটাই দেখছি। যেহেতু আমি চলচ্চিত্রের মানুষ, আমাকে সেখানে অবশ্যই দেখতে পাবেন। তাহলে এই সময়টা কি করছেন তিনি? দেখা গেছে শোরুম উদ্বোধন, প্রমোশন, ফটোশুটের মতো কাজগুলোতে নিজেকে ব্যস্ত রেখেছেন অভিনেত্রী। এ প্রসঙ্গে অপু বলেন, যেহেতু আমি একজন অভিনেত্রী ও একজন পেশাদার মডেল, এসবও আমার কাজ। এই কাজগুলোই নিজেকে ব্যস্ত রেখেছি। তবে অনুরাগীদের প্রত্যাশা, শীঘ্রই বড় পর্দায় ফিরবেন এই অভিনেত্রী।